কারণ আজকে এত সুন্দর গর্জিয়াস একটা আবায়া দেখাবো, কারো চোখ তো সরবেই না। কি করলো, কি হইলো? কারো চোখ তো সরবেই না, জাস্ট হচ্ছে চোখটা মানে এখানেই থাকবে, এই আবায়াটার মধ্যেই থাকবে। এত সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, অসম্ভব সুন্দর, জাস্ট দেখবো আর হচ্ছে নিয়ে নিবো, ঠিক আছে? কেমন আছেন আপু? এই তো ভাই আপু ভালো আছে, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? এই হচ্ছে আমাদের আবায়ার স্টোন। আর স্টোনের কথা কিছুই বলবো না, কারণ আমাদের স্টোন আপনি বেস্ট কোয়ালিটি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন আমাদের স্টোনে, যেটা হচ্ছে আর কেউই দেবে না, ঠিক আছে? আর এত রিজনেবলের মধ্যে এটার প্রাইস থাকবে, ডেলিভারি সিস্টেম তো ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আর অফারটার কথা কি বলবেন না?
আর অফারটার কথা বলবো না, সরি আমি সব কথা বলেছি, অফারটার কথা বলিনি। ধামাকাদার একটা অফার আছে আগামী এক সপ্তাহের জন্য, এটার উপর 5% ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে, একদম নতুন প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্ট। তো আমরা হচ্ছে আপু যেটা মানে বলছে এবং
নতুন প্রোডাক্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। এখন হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিলভার স্টোনের কাজ, উপরের সাইডে যেরকম চওড়া করে কাজ করা, ঠিক তেমনই নিচের সাইডে।
জাস্ট শাইনিং দেখেন আপু, মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা কথা যেটা বলে দিব, যারাই কনফিউশনে থাকবেন, যেটা ওই সময় বলতে পারলাম না, তারা জাস্ট আমাদের ফেসটা ভিজিট করে আসবেন।
ওয়াও, মাশাআল্লাহ, শাইনিংটা খুবই সুন্দর।
আমাদের কাছে ইনশাআল্লাহ বেস্ট কালেকশন পাবেন। যারাই আমাদের থেকে একবার নেয় আলহামদুলিল্লাহ রেগুলার কাস্টমার হয়ে যায় আমাদের।
রেগুলার কাস্টমার।
তা আপনিও একদম রিজনেবল থাকবে।
আপু এই বোরকাটার দাম কত প্লিজ বলেন, বলে একদম রিজনেবল।
আচ্ছা, আপনিও সেম থাকবেন। আর মূল হচ্ছে কোয়ালিটিটা হয় ফ্যাব্রিক্স এবং হচ্ছে স্টোনের। আমাদের স্টোনের 1 বছর গ্যারান্টি, ফ্যাব্রিক্সটা জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন।
স্টোনের।
এটা দুবাই চেরির উপরে, কিন্তু
ওয়াও, একদম দুবাই চেরি, কিন্তু মোমের মতো, একদম একদম মোমের মতো,
হ্যাঁ, দুবাই চেরি ঠিক থাকে, কিন্তু আসলে দুবাই চেরি মার্কেটে যে কত কোয়ালিটির আছে, যারা আমাদের থেকে নেয় এবং মার্কেটের সাথে কম্পেয়ার করে তারাই বুঝে।
কত কোয়ালিটি।
তাহলে আমাদের মোটামুটি আমরা ডিটেলস বলে দিলাম, এবার জাস্ট আমরা শুরু করে দিব। হ্যাঁ,
দাম কত বলছি, ডিটেলস দেখে আমি দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হিজাবটা, হিজাবের সাইডে হচ্ছে চওড়া করে একদম স্টোনের ওয়ার্ক করা, খুবই সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
প্রত্যেকটা কালার দেখতেও আমরা,
ম্যাটেরিয়ালটা হবে premium Dubai cherry fabric, stone guarantee আছে। আপনারা কোথাও কিন্তু স্টোনের গ্যারান্টি পাবেন না। আপনি যত ব্র্যান্ডের শপেই যান, কিছু কিছু বাদে কেউই আপনাকে স্টোনের গ্যারান্টি দিবে না যে আপু আমাদের স্টোন পড়বে না, আমাদের স্টোন 100% গ্যারান্টি। আবার কেউ আপনাকে ওয়ারেন্টিও দেবে না যে আপু এক বছরেও কিছু হবে না। আমরা কিন্তু একদম এক বছরের গ্যারান্টি দিয়ে সেল করছি। আমাদের এই স্টোনগুলো পড়ে যাবে না, যেমনটা আছে ঠিক তেমনটা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে পরেছি আমার কিন্তু একটি স্টোনও মিসিং নেই, ঠিক আছে? একটা স্টোনও আপনারা সিঙ্গেল মিসিং দেখাতে পারবেন না। প্রতিটার মধ্যে হচ্ছে একদমই সুন্দর করে লাইন ওয়াইজ একেবারে স্টোনগুলো করে দেওয়া আছে। স্টোনটা হবে সিলভারের মধ্যে এমসি স্টোন, এবং সাথে এটার আমি এখন আছে মেইন আবায়াতে চলে যাই। হিজাবটা দেখালাম, হিজাবটা ফুল কাভারেজ।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, সবসময় পাবেন
ওয়াও, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের সব সময় অ্যাভেলেবেল আছে। আমি প্রথমেই বলেছি এটা ডিজাইন কোয়ালিটি ইউনিক, একদম সবার থেকে ইউনিকভাবে কিন্তু এটার কাজটা করে দেওয়া আছে। আপু দাম কত? আল্লাহ, সবাই দামের জন্য পাগল হয়ে গেছে। বলবো বলবো, গেস করেন, গেস করেন, গেস করেন, গেস করেন, গেস করেন তো প্রাইস কত?
একদম একদম মানে অবিশ্বাস্য একটা প্রাইসে, তার উপরে 5% ডিসকাউন্ট। হ্যাঁ,
একদম রিজনেবলের মধ্যে পাবেন। জাস্ট একটি স্ক্রিনশট ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। একটা অসম্ভব সুন্দর একটা ব্ল্যাক কালারের আবায়া পেয়ে যাচ্ছি, পরলে মনে হবে যে আপনি মাত্র দুবাই থেকেই আসছেন। নিচের পোর্শনেও কিন্তু সেম ভাবে স্টোনের ওয়ার্কটা করা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। লোয়ার পোর্শনে সেম ভাবে হচ্ছে স্টোনের ওয়ার্কটা করে দেওয়া আছে। ইনবক্স করেছি, চেক করো, চেক করা হবে। Nice collection, thank you Minha আপু। তো এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনের কাজটা, জাস্ট দেখেন কি পরিমাণে চড় আর কি পরিমাণে শাইন করছে, ঠিক আছে?
4800 টাকা না, আর একটু রিজনেবল রাখবো আজকে।
আরো রিজনেবল কি বলে,
আজকে এটা আমাদের পার্টি কালেকশন, অবশ্যই আপনার মোটামুটি আমাদের পার্টি কালেকশনগুলোতে এভেলেবেল প্রাইস কত এটা সবাই জানেন।
ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ওটার মতোই থাকবে, তবে মোটামুটি আপনার একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে, তাহলে এটা ভালো লাগে আমারও। বোরকার লাইভ মানে হচ্ছে Classy Style, তো কোনোভাবে মিস করা যাবে না, এত সুন্দর।
এটা কিন্তু দুবাইতে কিন্তু খুব ডিমান্ড একটা প্রোডাক্ট বর্তমানে রানিং।
আর কালার তো আছে, খুবই ডিমান্ড, একদম পাক্কা।
ওইটাকে আমরা হচ্ছে আপডেট করে আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে নিয়ে আসছি।
আচ্ছা, আমি কিন্তু স্ক্রিনের বাইরে, আমার দুই হাত কিন্তু স্ক্রিনের বাইরে, এত পরিমাণে ফ্যাব্রিক এটাতে।
ওকে, আচ্ছা আমরা ডিটেলসে চলে যাওয়ার আগে জাস্ট হচ্ছে এতটুকু বলবো, যারাই লাইভটা দেখবেন একটা